এই কথা বলা যাবে না পরে কি কথা আরে ভাই বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না কিসের রাজনীতি আপনার ভালো না লাগলে আপনি চলে যান না না আমি কোরআন থেকেই বলছি আপনি কি কোরআন আমার সাথে বেশি পোসেন আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমারা নিয়ে আসেন আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখের তারা জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালাল এগুলো ধরে না গুলো ধরেন ধরে না ধরেন শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে দেশের শয়তানি আই হ্যাঁ পাগল রে ছেড়ে দেন আই বসেন বসেন ভণ্ডনে করার জায়গা না যেখানে বাঁধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফিট ঠেকে কিসে আমাদের ও তার ভেক্টির না ভরে যদি তিন বছর ওইভাবে যায় না ঘরে রেখে দিতে ওই শয়তান চেপে খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করান আমার বলা লাগবে হোষ্টেলটা বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে তোর টাকার জন্যে এসেছে মানুষ হ্যাঁ তেসাক মেয়েদের কি দরকার আমার এখানে এই সবাই বসন্ত ভাই বসেন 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 বসে এই প্রশাসনে আপনি যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন আর পাগল ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসনে এখনো সেই 100 জনের 90 জনই দালাল দালাল গুলোই আছে আগে জানা সিআরে রাখা না হয় আজকে 42 জন ডিসিআর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই 14 সাল 18 সালের 24 সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দাইত্য না থাকে ডাক্তার ইউনুস এইটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বড় মানুষ কি করতে কি করছে এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনা দালালী করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মনাজাত করে নি আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভান্ডাবি মানুষ চলে যাচ্ছে চলে মানুষের কি দরকার আমার বলে তাপসির করেন আরে তাপসির আপনার সাথে আমি তাপসিরের উপরে পড়া আমি তাপসির আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাব হবে ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নাকি হবে কারণ তো শয়তানে ছাড়িত খারাপ না ও চ্যালেঞ্জ দেশে ও মনে করছে আমির হামসা কি ও ছেলে ছিল ও বসে না আরে ব্যাটা এখন এই দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছে হ্যাঁ আপনি কি মনে করছেন আমার দেশের রামরাজত্ব এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী লীগার হয়েছেন আমি জানি না আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী লীগ করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিস ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাট ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলে না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি ছেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওরা আমি চিনি না আর শয়তান শয়তানি কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে ভেট টেম আমি জীবনে অনেক পর খেয়েছি ঘাট প্রতিঘাত সহ্য করে আছি পর্যন্ত আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেব এরপর বলবো মিনহা খলাক না করে দরকার দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেবে মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছি